আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন হাফেজ, আপনি কি নামাজ পড়ান?
না, এখন তো পারি না। 2015 থেকে নামাজ সব পড়াইতেছেন, প্রায় 11 বছর পড়াইছে আমাদের নাকি।
11 বছর পড়িয়েছেন, তার মানে 2004 সাল থেকে 2015। তারাবির নামাজ থেকে শুরু করে সবকিছু পড়াতেন মনে হয় একসময়।
না, তারাবি পড়াতেন,
মানুষের তো ধরেন অনেক ধরনের অসুবিধা থাকে, সাধারণ মানুষের মতো আপনারও নিশ্চয়ই অনেক অসুবিধা আছে।
সেটা তো থাকেই।
তো সেই কারণে আপনার কিছু না, আমাদের কাছে তা আসলে দেওয়ার মতন কিছু নেই, শুধু একটা আপনার জন্য একটা গাভী, এটা আমরা নিয়ে আসছি সবাই মিলে। আল্লাহ রাব্বুল আলামিন
আসলে সত্যি কথা বলতে আমাদের অনেক দিনের শখ ছিল একটা অনেক গরু কেনার, কিন্তু সামর্থ্যের কারণে সেটা কিনতে পারিনি আর কি। তো ওই আমাদের এই যে কেনার, কিন্তু আরো সমস্যা আছে, এই যে গরুর একটা ঘর দরকার, সেটাও নেই, সে কারণে
আচ্ছা, আপনার কি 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 বলেন, আপনার স্বপ্নগুলো কি কি ছিল? আপনি একটা গরু, ওইটা তো আল্লাহর রহমতে আল্লাহ আজকে আপনার আমাদের উসিলায় আপনার এখানে পাঠিয়ে দিল। আর কি লাগবে? একটা গরুর ঘর লাগবে,
খুবই বড় ঘর একটা লাগে।
আর কিছু লাগবে?
আর আমার ওই যে কিছু সমস্যা আছে, ওই যে আমার একটা চুলার মধ্যে ওই উপর দিকে যে ধোঁয়া ওঠে, একটা গাছ দিয়ে বানানো হয় আর কি, সেটাও বানাতে পারতেছি না, আমার পয়সা, আমার টাকা পয়সার কারণে।
আচ্ছা, আর কি লাগবে আপনার বলুন?
আর একটা আমার সব ফ্রিজ, মানে সবসময় খাবার টাবার ফ্রিজের মধ্যে রাখা হয়, অন্য ফ্রিজের মধ্যে রাখতে হয়।
আচ্ছা, আর কিছু লাগবে আপনার?
এটা তো অনেক আছে, কিন্তু
বলেন, আপনি খুলে বলেন আপনার কি কি লাগবে। আপনার একটা ফ্রিজ লাগবে, চুলা যাওয়ার একটা জিনিস বানাতে হবে, গরুর একটা ঘর লাগবে, গরু তো আমরা নিয়ে আসলাম, আর কিছু লাগবে?
এখন আপাতত
আপাতত এতটুকু চলবে, ঠিক আছে। আপনি যা যা বললেন ইনশাআল্লাহ এইখানে কেউ তোমরা দায়িত্ব নিয়ে সবগুলা, উনি একজন হাফেজ সাহেব, বিশেষ করে ওনার সবচেয়ে বড় জিনিস যেটা, যে উনি যে নামাজ পড়াতো, যেখানে উনি নিজেই সরে আসতে যে না, কেউ আমার শারীরিক কিছু সমস্যার জন্য অন্যরা দ্বিধাবোধ করছে। তো ওনার মতন মানুষ আসলে সমাজের আরো অনেক বেশি দরকার। ওনার স্বপ্নগুলো, সাধারণ মানুষের স্বপ্ন আসলে অত বড় হয় না। সবাই মিলে আমরা এই জিনিসগুলো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আপনার বাসায় এগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। কিন্তু আপনার এগুলো পরিবর্তে আমাদের জন্য একটু দোয়া করতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
রমজান উপলক্ষে বিশেষ করে দোয়া করবেন তো
অবশ্যই। আপনি যখন আমার সহায় হয়েছেন, অসহায় মানুষের যখন সহায় হয়েছেন, আর আল্লাহ আপনার সহায় হন, সেই দোয়া আমি অবশ্যই করব।
ইনশাআল্লাহ। আমি সবগুলো জিনিস আপনাকে পাঠিয়ে দেব। পাঠানোর পর আবার বাসায় দেখতে আসবো, তখন আবার বাসার ভিতরে ঢুকে একটু চাও খাবো, অসুবিধা নেই তো?
অসুবিধা নেই, সেটা এখন
না না, ঠিক আছে, আরেকদিন আসবো। আপনি আমার জন্য দোয়া করেন।